জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বচল প্রবাসী পলি লেআউট প্ল্যানে মধ্যে দিয়েছি আপনার পছন্দের জমি। মূল্য পরিষদের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা প্রবাসী পুনর্বিকু প্রবাসী ও সদস্যদের জন্য। কি আপা দেখে চলতে পারেন না? সরি আপু, আগামী কাল আমার ওমরা ফ্লাইট। আমার জন্য আবা কিনতে হবে, হাজবেন্ডের জন্য টপ এবং এই হবে কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারা আছে। আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা বেয়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন। তাই না কি? তাহলে তো ভালোই হয়। Salma Abaya House, 118 Whitechapel Road, London E11J. Are you tired from peddling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember for e-bike, JMG Bike. চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে যখনই পাঠাবেন তখনই জমা হবে আইফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্স বিস্তারিত জানতে কল করুন জিরো টু জিরো সেভেন টু ফোর সেভেন নাইন সিক্স সেভেন জিরো নম্বরে আমাদের ঠিকানা এইট ইন ব্রিকলেন লন্ডন ই ওয়ান সিক্স আর এফ ইউকে আইফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেড ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান সুপ্রিয় দর্শক এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ